দিনাজপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচির বহিষ্কার আদেশ প্রত্যাহার হওয়ায় হিলিতে আনন্দ মিছিল করেছে নেতাকর্মীরা। দলীয় সিদ্ধান্তে তাকে পুনরায় বহাল করায় নেতাকর্মীদের মাঝে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাতে বাংলা হিলি চারমাথা এলাকা থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। মিছিলে বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, যুগ্ম সম্পাদক SM Reza বিপুল, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফরিদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জুয়েল হোসেন, পৌর বিএনপির নেতা মাহ আলম প্রধান, উপজেলা মহিলা দলের সভাপতি আক্তারা বানু, সম্পাদিকা ফেরদৌসী বেগম, উপজেলা যুবদলের সদস্য সচিব এনামুল হক তাজ, শ্রমিক দলের সভাপতি রেজাউল করিম, সম্পাদক মোফাজ্জল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী হোসেন, সদস্য সচিব সোহেল, ছাত্রদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব সোহাগ হোসেন, পৌর যুবদলের আহ্বায়ক মাজহারুল ইসলাম।